প্রিয় ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ফেসবুকের ভাইয়েরা, ইউটিউবের ভাইয়েরা, পেজের ভাইয়েরা, টিকটকের ভাইয়েরা, আপনাদের সকলের দীর্ঘ আয়ু কামনা করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকে যে বাইকটার আমি কন্ডিশন রিভিউ দেব, এটা হলো বাজাজ ডিসকভার 110 সিসি, 2022-এর গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অর্থাৎ নতুনের মতো রয়েছে। যে সকল ভাইয়েরা একটা ভালো গাড়ি খুঁজতেছেন, তারা আমার এই বাইকটা দেখতে পারেন। এটা গাড়িটা রান করছে মাত্র 21,000 প্লাস। এটা মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা, কাগজপত্র সব আপডেট আছে। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে নিতে পারবেন। আমি এই বাইকটার দাম চাচ্ছি 1,18,000 টাকা। এই বাইকটার আমি দাম চাচ্ছি 1,18,000 টাকা। আমার লোকেশন উত্তরা 14 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 44 নম্বর হাউস। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সকলের ভিডিওর সাথে আছি, পেজের সাথে আছি, ইউটিউবের সাথে আছি। আপনারা ইনশাল্লাহ আমাকে অবশ্যই সবাই সাথে রাখবেন। জি দর্শক ভাইরা, আজকে ফোন থাকবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ফোন ইনশাল্লাহ সকলের দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।